বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব lesson eight বা অষ্টম পাঠ। এখানে কিছু লক্ষ্য দেওয়া রয়েছে। এইমস, এইমস তো আমরা জানি লক্ষ্য। To give children pleasure in reciting poem, ছাত্রদেরকে কবিতা আবৃত্তির আনন্দ দেওয়া। দুই নম্বর লক্ষ্যটি হচ্ছে to inspire them to be a good Muslim, তাদেরকে ভালো মুসলমান হতে অনুপ্রাণিত করা। তো তিন নম্বরে লিখছে to give them the sense of beauty and rhyme, কবিতা আবৃত্তি এবং ছন্দের অনুপ্রেরণা দেওয়া, আনন্দ দেওয়া বা অনুপ্রেরণা দেওয়া। To help them increasing their vocabularies, তাদের শব্দভাণ্ডার সমৃদ্ধিতে সহযোগিতা করা। পোয়েম কবিতা, the true মুসলিম, কবিতাটির নাম হচ্ছে the true মুসলিম বা কবিতার নাম the true মুসলিমই বলবো। কবিতাটা এখন সুন্দর করে সাজানো দেওয়া রয়েছে। I am a true Muslim, আমি হই একজন সত্যিকারের মুসলমান। I speak the truth, আমি সর্বদা সত্য কথা বলি। My heart is pure, আমার হৃদয় হয় পবিত্র। সুইট is her growth, মিষ্টি হয় তার বৃদ্ধি। গ্রোথ অর্থ বৃদ্ধি, এবারে পেয়ার অর্থ পবিত্র লেখা রয়েছে। তো কবিতাটি আবৃত্তির যদি বলা হয় তাহলে প্রত্যেক দুই লাইন পর পর একটা মিল থাকে, যেমন ট্রুথ এন্ড হচ্ছে growth. I I am a true Muslim, I speak the truth, পরে my heart is pure, sweet is her growth. এই যে প্রত্যেক দুই লাইন একসাথে করলে আবৃত্তি হয়। দুই নম্বর হচ্ছে I am a true Muslim, আমি হই একজন সত্যিকারের মুসলমান। I fight for truth, আমি সত্যের জন্য যুদ্ধ করি। I never bow down, আমি কখনো মাথা নত করি না। Before unjust and bar, before অর্থ প্রতি, আনজাস্ট অর্থ অন্যায়, অ্যান্ড অর্থ এবং, ব্রুট অর্থ বর্বরতা। তো অন্যায় এবং বর্বরতার বিপক্ষে আমি কখনো মাথা নত করি না, অর্থাৎ অন্যায় এবং বর্বরতার কাছে আমি কখনো মাথা নত করি না। তো এমন একটা কোয়েশ্চেন দেওয়া রয়েছে, কোয়েশ্চেনটি অর্থ হচ্ছে প্রশ্ন। এই প্রশ্নটা আসলে আমরা কিভাবে করব? রিসাইট the poem, কবিতাটা আবৃত্তি করো। তো কবিতাটা আবৃত্তি করা তো আমরা শিখলাম, যেভাবে পড়েছি এভাবে প্রত্যেক দুই লাইন পর পর পড়লে আবৃত্তি হয়। দুই নম্বরে এখানে কোয়েশ্চেন দেওয়া রয়েছে, there are some nouns in the poem, অর্থাৎ এই কবিতার মধ্যে অনেকগুলো নাউন রয়েছে। রাইট দেম অফ বিলো, যে কবিতার মধ্যে যে নাউনগুলো রয়েছে এগুলো খুঁজে খুঁজে নিচে লিখে নাও। তো কবিতার মধ্যে কী কী নাউন ইয়া দেওয়া রয়েছে আমরা জানি দেওয়া রয়েছে এখানে মুসলিম, যে I am a true Muslim, মুসলিমটা হচ্ছে একটি নাউন, জাতির নাম। এবার I speak the truth, আমি সত্য কথা বলি, সত্যটা হচ্ছে গুণের নাম, সুতরাং এটা হচ্ছে নাউন। এরপরে হার্ট, হার্ট অর্থ হৃদয় বা আত্মা, পবিত্র হৃদয়, হৃদয়টা হচ্ছে একটি নাউন। সুতরাং আমরা এই এক করে প্রথমে মুসলিম, এরপরে ট্রুথ, এরপরে হার্ট আমরা লিখতে পারি।
পরবর্তীতে যে এটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে আমাদের আমাদের জন্য আসলে এগুলো লেখা। I am a true Muslim because, আমি হই একজন মুসলমান কারণ, রাইট the answer below, নিচে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে। কারণ আমি যে সত্যিকারের মুসলমান, কেন আমি সত্যিকারের মুসলমান? I speak the truth, আমি সত্য কথা বলি। My heart is, my heart অর্থ আমার হৃদয়, ইজ অর্থ হয়, পেয়ার অর্থ কি পবিত্র, আমার হৃদয় হয় পবিত্র। যেহেতু আমি সত্য কথা বলি আমার হৃদয়টা পবিত্র থাকে। The growth is, the growth of it is, ইহার, the growth of it is sweet, the growth of it is sweet, তার তার ইয়া হয়, তার বৃদ্ধি হয় মিষ্ট। I fight for truth, I fight অর্থ আমি যুদ্ধ করি, ফর ট্রুথ অর্থ সত্যের জন্য। I never surrender, আমি কখনো আত্মসমর্পণ করি না, টু কার সাথে আত্মসমর্পণ করি না, আনজাস্ট অ্যান্ড বার, আনজাস্ট অর্থ অন্যায়, অ্যান্ড বার অর্থ বর্বর, আমি কখনো অন্যায় এবং বর্বরতার সাথে আত্মসমর্পণ করি না। নম্বরে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে ট্রান্সলেট ইন্টু বাংলা, বাংলাতে অনুবাদ করো। বাংলাতে অনুবাদ করতে কীভাবে আমরা বাংলাতে অনুবাদ করবো? I am a true Muslim, I am অর্থ আমি হই, এ অর্থ একজন, ট্রু মুসলিম অর্থ সত্যিকারের মুসলমান, আমি হই একজন সত্যিকারের মুসলমান। I always speak the truth, আমি, আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, স্পিক অর্থ কথা বলি, the truth তো সত্য, তো আমি সবসময় সত্য কথা বলি। My heart is pure, my heart অর্থ আমার হৃদয়, ইজ অর্থ হয়, পেয়ার অর্থ পবিত্র, আমার হৃদয় হয় পবিত্র। I fight for truth, আমি সত্যের জন্য যুদ্ধ করি। I fight against unjust and bar, I fight অর্থ আমি যুদ্ধ করি, এগেইনস্ট অর্থ বিরুদ্ধে, আনজাস্ট অর্থ অন্যায়, অ্যান্ড বার অর্থ বর্বরতা, তো অন্যায় এবং বর্বরতার বিরুদ্ধে আমি সবসময় যুদ্ধ করি। পাঁচ নম্বর লাগছে পুট the following words, নিচের শব্দগুলোকে কালেকশন করো বা সংগ্রহ করো, the following blank, নিচের এই শূন্যস্থানগুলোতে, অর্থাৎ এই শব্দগুলোকে এই শূন্যস্থানগুলোতে পূরণ করতে বলা হয়েছে। টু মেক মিনিংফুল সেন্স লেখা সেন্টেন্স হবে, অর্থপূর্ণ শব্দ বাক্য গঠন, অর্থপূর্ণ বাক্য গঠন করার জন্য এই শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দগুলো বসাও। এ ট্রু মুসলিম, একজন সত্যিকার মুসলমান, নেভার অর্থ কখনো, টেল এ লাই অর্থ মিথ্যা কথা বলে না, একজন সত্যিকার মুসলমান কখনো মিথ্যা কথা বলে না। He is honest, সে হয় সৎ, ইন ওয়ার্ডস কথায়, অ্যান্ড অর্থ এবং, ডিডস অর্থ হবে কাজে, সে হয় কথায় এবং কাজে সত্যবাদী। His heart is pure, তার হৃদয় হয় পবিত্র, অ্যান্ড ক্লিন, অ্যান্ড ক্লিন পবিত্র, তার হৃদয় হয় পবিত্র এবং পরিষ্কার। সো he fears not, সুতরাং সে ভয় পায় না, টু ফাইট যুদ্ধ করতে, the evil অর্থ শয়তান, অ্যান্ড রংস অর্থ মিথ্যা, যেহেতু তার হৃদয় পবিত্র সুতরাং সে মিথ্যা এবং শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে ভয় পায় না। এবার লাগছে make pairs as shown below, make pairs as shown below. ছয় নম্বরে বলা হচ্ছে নিম্নে দেখানো পন্থায় জোড়া তৈরি করো।
Make pairs as shown below, নিচে যেভাবে দেখা রয়েছে এভাবে জোড়া তৈরি করা। হোয়াইট তো সাদা, ব্রাইট তো উজ্জ্বল, ডার্ক অর্থ অন্ধকার, কটন তো কাপড়, আই অর্থ চক্ষু, মেটাল তো লোহার জিনিস, লিকুইড অর্থ তরল, ওয়াটার তো ওয়েদার তো আবহাওয়া, নিউজ অর্থ সংবাদ, মাইন্ড অর্থ কোমল, স্টোন অর্থ পাথর, ড্রিঙ্ক অর্থ পানি, স্মল অর্থ সুঘ্রাণ, টক অর্থ কথা, উইন্ড উইন্ড অর্থ বিজয়, লাইট অর্থ আলো, কালার অর্থ রং। এক্সাম্পল দিছে যে এক জাত কীভাবে মিলানো হবে। ব্ল্যাক হেয়ার, ব্ল্যাক অর্থ কালো, কালো হয়েছে চুল। গুড স্মাইল সুঘ্রাণ, ফেয়ার, ফেয়ারের সাথে আমরা বলতে পারি ফেয়ার অর্থ ফেয়ার মাইন্ড, অর্থাৎ মৃদু মন, পবিত্র মন। হোয়াইট, হোয়াইট কটন সাদা কাপড়। ব্যাড নিউজ খারাপ সংবাদ। ফাউল অর্থ অনর্থক, ফাউল নিউজ, ফাউল টক অথবা অনর্থক কথা। ডে ব্রাইট উজ্জ্বল দিন। কালার ফুল অর্থাৎ রঙিন। সফট ওয়াটার কোমল পানি। স্নো, স্নোর সাথে আমরা বলতে পারি হোয়াইট সাদা শিশির। হট ওয়াটার সাদা মানে গরম পানি। হার্ড স্টোন শক্ত পাথর। তারপরে ব্রাউন I, brown তো বাদামি, আই অর্থ চক্ষু, বাদামি চক্ষু, অর্থাৎ অর্থের মিল রেখে শব্দগুলোকে মিল করতে বলা হয়েছে।